এ যাবে।
আসলাম তাহলে, যেও।
বৌদি বলে মুখ যেন না যেন উঠে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে সকাল এগারোটা। এক গ্লাস জল খেতে খেতে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। সকালে উঠে নিজের প্রয়োজনীয় কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে রান্না করতে চলে এসেছি। তো বসিয়ে দিলাম প্রথমেই ইন্ডাকশানে ডাল সেদ্ধ। আজকে বানাবো মুসুর ডালের সেদ্ধ। আমার কিন্তু মুসুর ডাল মানে রান্না করে যেটা সাতলানো বলে সেটার থেকে সেদ্ধ খেতে বেশি ভালো লাগে। তো আমার মতো কার কার মুসুর ডাল সেদ্ধ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। তো ডালের মধ্যে লবণ আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে লাউ বড়ির ঘন্ট বানাবো, এই জন্য লাউটাকে ভালো করে কুচিয়ে কেটে নিচ্ছি। লাউ কিন্তু একটা খুবই স্বাস্থ্যকর খাবার। আর এখন যেহেতু ডায়েট করছি, আর লাউ বানাতে না একদমই তেল মশলার কোনো কিছুর প্রয়োজন হয় না, এই জন্য মাঝে মাঝে লাউয়ের জুসের সাথে সাথে কিন্তু আমরা লাউয়ের সবজিটাকেও দুপুরবেলা প্রায় দিন বানিয়ে খাই। কথা বলতে বলতে ডালটা সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে একটু কাঁচা সরিষার তেল দিয়ে ডালটাকে নামিয়ে নেব। তারপর লাউটাকে ভালো করে কেটে নিয়ে এটাকে এবার ধুয়ে নিতে হবে। এর জন্য একটা ঝুড়িতে তুলে নিয়ে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেব। বানাবো বড়ি দিয়ে ঘন্ট, এই জন্য বড়িটাকে প্রথমে কড়াইতে ভেজে নেব। বড়ির কথা নিয়ে বলেও রাখি, এই বড়িটা আমার মা পাঠিয়েছে। আমরা ছোটোবেলার থেকেই দেখেছি আমাদের গ্রামে মানে এই শীতকালের টাইমে ডিসেম্বর জানুয়ারি মাসে মানে প্রত্যেকের বাড়ির ছাদে বিউলির ডালের বড়ি দেওয়া হয়। তো এখন তো সেগুলো খুব মিস করি, এখন তো বাড়িতে যেতে পারি না। কিন্তু মা প্রতি বছর আমার মানে সারা বছরের জোগাড় মোটামুটি এক দেড় কেজি ডালের বড়ি দিয়ে আমাকে পাঠিয়ে দেয়। তো সেই বড়িটাকে প্রথমে অল্প তেলে হালকা করে ভেজে নিয়েছি। তারপরে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়নে দিয়ে কুচিয়ে রাখা আলুটাকে লবণ দিয়ে ভেজে নিয়ে তার মধ্যে লাউটাকে দিয়ে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, চেরা কাঁচা লঙ্কা, একটু জিরের গুঁড়ো দিয়ে ঢেকে ঢেকে পাঁচ সাত মিনিট রান্না করলেই কিন্তু লাউটা রান্না হয়ে যায়। আর যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটা নামানোর আগে উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার লবণ হলুদ মাখানো উচ্ছেটাকেও অল্প তেলে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। যেহেতু ডায়েট করছে ওই জন্য সব কিছু কিন্তু অল্প তেল মশলায় এখন রান্না হচ্ছে। তারপর একদম হালকা তেল দিয়ে একটা তাওয়াতে একটা ডিমের পোচ বানিয়ে নিলাম। দুপুরের লাঞ্চের টাইম হয়ে গেছে, ওই জন্য সবগুলোকে যা যা রান্না করেছি সঙ্গে স্যালাড আর টক দই নিয়ে একদম প্লেটে সাজিয়ে খেতে বসে গেলাম। আর এই প্রসঙ্গে বলে রাখি, এই সময় কিন্তু এক বাটি ছোট মানে বাটির এক বাটি ভাত খাওয়া যেতেই পারে, বা যারা রুটি পছন্দ করে একটা রুটি, কিন্তু আমার এতটুকু খেয়ে ভালোভাবেই পেট ভরে যায়, ওই জন্য ভাত বা রুটি আমি খাই না। কিন্তু প্রতিদিন যে খাই না সেটাও না, যেদিন খুব ভাত খেতে ইচ্ছা করে সেদিন এক বাটি ভাত খেয়ে নিই। তারপরে সন্ধ্যাবেলা দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ও অফিস থেকে বাড়ি আসার পর। তো আমাদের আজকে ইনভাইট আছে, তো চলে এসেছি সেখানে। তো এদেরকে দেখলে আশা করি যারা আমার ডেলি ব্লগ দেখো চিনতেই পারবে যে কাদের রুমে এসেছি। তো সেই যারা আমাদের বাড়ি কিছুদিন আগে কাকু কাকিমা নতুন বউ ওরা সব গিয়েছিল। তো কাকু কাকিমাকে এখন খুব মিস করছি, কারণ এই রুমে এর আগে যতবারই এসেছি কাকু কাকিমা ছিল, এখন কাকু কাকিমা তো চলে গেছে নতুন বউকে ওর কাছে রেখে। তো নতুন বউ সবেমাত্র দু তিন মাস বিয়ে হয়েছে, তাতেই যে সে এত রান্না বান্না আয়োজন করবে সত্যি আমি ভাবতে পারিনি। মানে কাকিমার কাছে দু মাস ছিল বৌমা, তো কাকিমা পুরো ট্রেনিং দিয়ে পাঠিয়ে দিয়েছে, মানে সব কিছু শিখিয়ে। আর সেটা এরকম না যে যে কোনোভাবে, মানে প্রপার যে রান্না বলে, মানে সব কিছু দিয়ে টেস্ট করে রান্না। আর নতুন বর ওকে হেল্প করছিল একটু টুকটাক। তারপর আমি আসার পরে আমি একটু টুকটাক খুন্তি নাড়ছিলাম, কারণ আমি খুন্তি নাড়া কাজটাকে একটু পছন্দ করি। তো রান্না বান্না শেষে সবাই মিলে আড্ডা দিয়ে খেতে বসে গেছি। তো আর একটা বৌদিও এসেছিলো, তাকে বসিয়ে দেওয়া হয়েছে ভাত বাড়ার জন্য। আর সেটাই বললাম, সারাদিন ডায়েট করার পরে নতুন বউ এত রান্না করেছে, এত লোভনীয় টেস্টি রান্না, সেই খেয়ে আমার তো পুরো দিনের ডায়েট গেল। আর শুধু নতুন বউয়েরই বা দোষ দিই কেন, এই যে বৌদিটা এসছে সে আসার সময় নিয়ে এসেছিলো গরম গরম জিলাপি, এসেই আমাকে একদম এক বাটি সাজিয়ে দিয়ে দিয়েছে। আর আমি তো লোভী হ্যাংলা মানুষ, আমি সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছি সারাদিনের ডায়েটের কথা ভুলে গিয়ে। তো আমার সামনে খাবার থাকলে আমার আবার ডায়েট ফায়েট হয় না, এই জন্য আমি চেষ্টা করি যে এই টাইমটা ঘরে অল্প রান্না করে নিজে খাওয়ার, বাইরে কোথাও গেলে বাস আমার ডায়েটের সর্বনাশ হয়ে গেল। তারপরে সবাই মিলে একসাথে খেতে বসে গেছি, কারণ রাত অনেক হয়েছে। যখন খেতে বসেছি তখন বাজে রাত সাড়ে এগারোটা, আর মোটামুটি ওদের পাশে সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, একদম নিস্তব্ধ পরিবেশ। সেই জন্য আমরা বলছি আমাদের আর এত চিৎকার চেঁচামেচি করা আর মনে হয় উচিত হবে না, এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হই, এতটা রাত হয়ে গেছে। তো ওরা আবার আমাদের ছাড়ার জন্য নিচে চলে এসছে। তো রাত বারোটা বাজে, আড্ডায় আর কি প্রচুর হলো, প্রচুর খাওয়া দাওয়া, প্রচুর মজা হলো। তো কার কারা আমার ভিডিওটি ভালো লাগলো তারা অবশ্যই কমেন্টে জানাবেন, এইভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.